চিত্রনায়িকা শবনম বুবলীকে ঘিরে আবারও নতুন করে গুঞ্জন ছড়িয়েছে ভারতীয় গণমাধ্যমে। কলকাতার একাধিক অনলাইন ও প্রিন্ট মিডিয়ায় সম্প্রতি প্রকাশিত খবরে দাবি করা হয়, বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম বুবলী নাকি দ্বিতীয়বার মা হতে যাচ্ছেন। তবে এসব খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব বলে উড়িয়ে দিয়েছেন বুবলী নিজেই। প্রতিবেদনগুলোতে বলা হয়, শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্র সফরের সূত্র ধরেই এই গুঞ্জনের জন্ম। জানা যায়, প্রায় তিন মাস আগে বুবলী তার ছেলে বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে ছুটি কাটান। একই সময়ে সেখানে অবস্থান করছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খানও। এই ঘটনাকে কেন্দ্র করেই কিছু ভারতীয় মিডিয়ায় দাবি করা হয়, দুজনের মধ্যে নাকি ঘনিষ্ঠ সময় কেটেছে। এরই মধ্যে সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নেন শবনম বুবলী। সেখানে তিনি নাচ পরিবেশন করেন, পরনে ছিল খাগড়া। অনুষ্ঠানের ফাঁকে দর্শকদের সঙ্গে তোলা কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তা দ্রুত viral হয়। আর সেই ছবিকে ঘিরেই কিছু নেটিজেন মন্তব্য করেন, বুবলী নাকি অন্তঃসত্ত্বা। তবে এসব জল্পনায় বিরক্তি প্রকাশ করে বুবলী স্পষ্ট করে জানান, এই ধরনের খবর সম্পূর্ণ মিথ্যা এবং এর কোনো বাস্তব ভিত্তি নেই।